নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। Ananya's mini vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকেও ভিডিওটা শুরু করছি ভগবানের দর্শন করিয়ে। আর এখানে আমাদের ভগবানের সেবা চলছে, আর প্রতিদিনের মতো নিত্যদিনের সেবা কিন্তু আজ চলছে। চলুন আপনাদের এবার আমাদের সেই নতুন ঘরের কাজ কত দূর এগোলো সেটা দেখাই। আপনাদের তো আমি আগের ভিডিওতে বলেইছিলাম যে আমাদের নতুন বাড়ি হচ্ছে, আর এটাই হচ্ছে যে সেটা। আর এখন আমাদের নতুন বাড়ির ছাউনি দেওয়ার কাজ চলছে। এখানে আমার বাবা কাঠটাকে উপর দিক করে তুলে রেখেছে, আর যে কাকু এই ছাউনি দেওয়ার কাজে এসেছে সে কাঠটাকে সেটিং করে নিচ্ছে। তারপর এরই মধ্যে চলে এসেছে আমাদের একটা পার্সেল। পার্সেলটা হচ্ছে যে দুটো পার্সেল। পার্সগুলো কিন্তু খুব সুন্দর, কত কিউট না পার্সগুলো। এগুলো হচ্ছে যে ওই ছোটোখাটোর ওপরেই একটু টাকা পয়সা রাখার পক্ষে ভালোই। আর এর মধ্যে একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার বান্ধবীর। পার্সগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এরপর স্নান টান করে দুপুরে চলে এসেছিলাম আমি খেতে। আর এইখানে আমাদের আজ রান্না হয়েছিল ভাত, কুমড়োর সবজি, আর এটা ছিল চিকেন, আর মাছের একটা ঝোল টাইপের হয়েছিল। যেহেতু আমার মা মাংস খায় না, মানে তার জন্য এখানে মাছ রান্না হয়েছিল। তারপর আমি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে এখন চলে এসেছি টিউশন। আর এসে দেখি স্যার এখানে মাছের কিছু একটা রেসিপি বানাচ্ছে। আসলে এটা ঠিক রেসিপি বলা চলে না। আমি যেরকম বলেছিলাম আমাদের বাড়িতে মনসা পুজো হচ্ছিল শ্রাবণ মাসে, সেই রকম স্যারেদের বাড়িতেও কিন্তু পুজো ছিল। আর স্যারেদের কিন্তু এটা একটা ঐতিহ্যবাহী নিয়ম, শুধু স্যারেদের না, স্যারেদের গোটা পাড়াতেই কিন্তু এরকম নিয়ম চলছিল। এরকম পুজোর পর হরেক রকমের মাছকে এরকমভাবে পুড়ে, মানে ভাপা টাইপের করে খাওয়া হয়। এটা অ্যাকচুয়ালি ঠিক ভাপাও নয়। আর এইরকম নতুনত্ব নিয়ম দেখতে আমার তো বেশ মজাই লাগছিল। এখানে হচ্ছে অনেক পাতার লেয়ার দিয়ে মাছগুলোকে মোড়া হচ্ছে, যাতে কোনো রকমভাবে পোড়ার গন্ধ টন্ধ না ওঠে। আর এখানে হচ্ছে যে একটা মাছের রেসিপি তৈরি হয়ে গেছে, সেটাই সরিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু শুধু এক রকমের মাছ নয়, প্রায় 7-8 রকমের মাছের কিন্তু এইরকম পদ তৈরি হচ্ছিল। আর আমি ভিডিও করছি দেখে স্যারের মা কিন্তু খুবই লজ্জা পাচ্ছিল। আর এই যে আমি যে বলেছিলাম অনেক রকমের রেসিপি, সেটা কিন্তু হচ্ছে। আর এখন চলে এসেছি আমি টিউশন থেকে বাড়ি। আর এসে দেখি আমার মা আমাদের রান্নাঘরটা গোছাচ্ছে। তো আমি সেটারই একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু সাধারণত আমাদের রান্না হয় না বেশিরভাগ ক্ষেত্রে। এটা হচ্ছে এখানে কোনো নিরামিষ রান্নাটাই বেশি হয়, এখানে কোনো আমিষ রান্না হয় না। তো সেখানটাই মা একটু গুছিয়ে রাখছিল। আর তারপর টিউশন থেকে যেহেতু আসছি, আমার একটু খিদেই পেয়ে গেছিলো। আর একটা দিদার জন্মদিন ছিল, সেই জন্য তাদের পায়েস দিয়ে গিয়েছিল। আর সেই পায়েসই আমি এখন খেয়ে নিচ্ছি। আর আমি ভিডিও করব, এই মহাশয় থাকবে না তা কি হয়? তো ইনিও এখন এনার ডিনার কমপ্লিট করে নিচ্ছে। আর এনার কিন্তু সবথেকে ভালো আস্তানা হচ্ছে এই খাটের নিচে। ইনি কিন্তু সকাল থেকে সারাদিন বেশিরভাগ টাইম এই খাটের নিচে থাকতেই বেশি পছন্দ করেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share এবং চ্যানেলটাকে সাপোর্ট।